করিমপুর কৃষ্ণনগর রেলে বলার লোক নেই, পার্লামেন্টে বলতে হবে তো, যেতে হবে তো, লোক কই? এখানটায় তো বিজেপির কোনো সাংসদ নেই, কোনো এমএলএ নেই। তাহলে পার্লামেন্টে সেই কাজটা যারা আমরা এই কৃষ্ণনগরের বাসিন্দা বা কৃষ্ণনগরের ভোটার, যারা যাকে ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি, সেই এলাকার উন্নয়নের জন্য একটা দাবি রাখেনি, আর সেই জন্য আমরা বঞ্চিত হচ্ছি। নাহলে প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমরা জিতলে, আমাদের যিনি প্রার্থী তিনিও ঘোষণা করেছিলেন আমাদের রানীমা, কিন্তু আমরা দেখলাম আমরা তো প্রার্থী জিতেনি। সেই জন্য পার্লামেন্টে রেল নিয়ে বলার বা কৃষ্ণনগরের উন্নয়নের জন্য যে বলার জন্য আজকে আমাদের সামনে কেউ নেই, পার্লামেন্টে কেউ নেই, আর এই জন্যই আমরা বঞ্চিত হচ্ছি।
সে বিষয়ে কি সাংসদ মহুয়া মৈত্রকে দায়ী করছেন?
আমরা তো পার্লামেন্টে কে আছে, মহুয়া মৈত্র আছে, তাহলে আমাকে বলতে হয় এই কৃষ্ণনগরের যে এমপি, সে যেহেতু এই রেলের জন্য কোনো দাবি করেনি, এই এলাকার উন্নয়নের জন্য কোনো দাবি নেই, সেই জন্য আজকে আমরা তাকে বঞ্চিত।
তাহলে আপনাকে পার্লামেন্টারিয়ান না থাকার জন্যই বলছেন, তার মানে পার্লামেন্টারিয়ান চাইছেন
আপনারা তো প্রতিদিন
না বলার না, আমরা সেটা না, আমরা দাবি করতে হবে তো, দাবিটা করতে হবে সেন্ট্রালের কাছে, আমরা অবশ্যই দেবো।
না, যদি না হয় তাহলে বলবেন না।
আমাদের পার্লামেন্টে বলার মতন কেউ নেই বলে আজকে আমরা এইটা পেলাম না।
ধরুন এই সিটটা আপনারা জিততে পারছেন না বলে, তার মানে কি আগাম বছর জিততে পারলেন না, তার মানে কি কৃষ্ণনগর করিমপুর রেলপথ হবে না তাহলে?
না, সেটা হচ্ছে পরবর্তীতে আমরা দেখবো যে এনাকে সুযোগ দেওয়া হয়েছিল বলেনি, তখন আমরা অন্য কোনো আমাদের দক্ষিণের যে রানাঘাটের এমপিকে আমরা আগামী দিনে আমরা আশা করেছিলাম ইনি হয়তো বলবেন, বলছেন না, তবে আমরা আশা করব যে ভারতীয় জনতা পার্টিকে দায়িত্ব নিতে হবে। আগামী যে বাজেট আসবে আমরা সেখানটায় অবশ্যই রানাঘাটের এমপিকে দিয়ে আমরা যাতে হয় তার ব্যবস্থা আমরা করব।
একাধিকবার সার্ভে হয়েছে এমনটাই শোনা গেছে বিভিন্ন সূত্র মারফত, সোশ্যাল মিডিয়া মারফত। তারপরও আপনারা বিভিন্ন সময় এই দিনকেও আপনাদের এই নেতৃত্বরা তারা নেতৃত্ব দিয়ে বিভিন্ন জায়গায় র্যালি করেছে, তারপরও কি করে বলছেন যে আপনাদের ইয়েতে নেই?
আমাদের র্যালিটা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, আমরা ছোটবেলা থেকে দেখতাম বা মানে শুনতাম যে কৃষ্ণনগর করিমপুরে রেল হবে, কিন্তু বাস্তবে সেটা নিয়ে কোনো আন্দোলন ছিল না। এবার আমরা আন্দোলন মুখে করেছি সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, এবং সেই আওয়াজটা এখনো আমরা দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারিনি। কিন্তু আমাদের আওয়াজটা যিনি পৌঁছাবেন সেই এমপি সেইটাকে পার্লামেন্টে তুলে ধরেননি আজকে, সেই জন্যেই আমাদের এই আওয়াজটা অর্থাৎ পার্লামেন্টে এবার বাজেটে আমাদের কৃষ্ণনগর করিমপুরে স্থান হলো না। আগামী দিনে আমাদের এই আওয়াজকে দিল্লি তক আমরা পৌঁছাবো এবং রেল মন্ত্রীর কাছে আমরা দরবার করব। আমরা রেলের জন্য দরবার করে যাতে আগামী দিনে রেল হয় তার ব্যবস্থা আমরা করব।
কৃষ্ণনগরের তো একটা ইস্যু আছে ফ্লাইওভার, যেটা নিয়ে আপনারা ভোটে লড়তে চাইছেন বা লড়ছেন বিভিন্ন সময় ভোট আসলে ইস্যুটাকে তৃণমূল হোক বা বিজেপি হোক বা সিপিএম হোক এই বিষয়টাকে তুলে ধরে। তাই রেলগেটটা, সেই রেলগেট নিয়েও তো কোনো কথা শোনা যায়নি বা
আমাদের একটাই কথা হচ্ছে, যে এখানকার আমাদের না আছে এমএলএ, না আছে এমপি, তাহলে আমাদের এই যে আমরা কথা দিই, আমরা বাজে, আমরা তো বলেছি বিজেপি যা বলে তা করে দেখায়, কিন্তু এখানে তো আমরা তো ক্ষমতায় আসতে পারিনি, তা আমরা সাধারণ মানুষকে কি করে দেখাবো? এই পশ্চিমবঙ্গে আমরা এই যে 312 নম্বর জাতীয় সড়ক ঘোষণা করে দিচ্ছি কেন্দ্রীয় নেতৃত্ব, 45,000 কোটি টাকা অ্যালট হয়েছে, কিন্তু 312 নম্বর জাতীয় সড়ক এই মমতা ব্যানার্জি সরকার, তৃণমূল সরকার জমি জটের কারণে আমরা করতে পারছি না। তাহলে এত বড় একটা প্রজেক্ট দেওয়া সত্ত্বেও আজকে বাস্তবের রূপ পাচ্ছে না। আর এটা তো আমাদের যেটা বলছে যে এগুলিকে স্কিম করে কেন্দ্রের কাছে জমা কারা দেবে? এখানকার এমপি দেবে, এখানকার এমএলএরা দেবে, কিন্তু এমএলএ এমপি সবগুলি তৃণমূলের। আজকে তারা এটাকে নিয়ে শুধু ভোট ব্যাংক করে, বাস্তবের মাটিতে তারা আজকে উন্নয়ন করে একটা নজর কাড়া কাজ এই 15 বছরে তৃণমূল করেনি এবং করতেও দিচ্ছে না।
নদিয়া জেলায় একাধিক জায়গায় ফেন্সিং এর অভাবও রয়েছে। হাইকোর্ট ইতিমধ্যে, সুপ্রিম কোর্ট ইতিমধ্যে রায় দিয়েছে রাজ্যকে জমি দিতে হবে। এই বিষয়ে কি কোনো কথা
জমি জট দীর্ঘদিন থেকে মমতা ব্যানার্জি কেন্দ্রের সাথে হ্যাঁ লুকোচুরি খেলছে, এবং শুধু তাই নয়, তাই কেন্দ্র জমি দিচ্ছে না বলে রাজ্য জমি দিচ্ছে না, কেন্দ্রকে যে সরকার, কেন্দ্রীয় সরকার কোর্টের মাধ্যমে কোর্টে যেতে হয়েছে, এবং শুধু তাই নয়, কোর্টে গিয়েও কোর্টে রায় দেওয়া সত্ত্বেও 31 তারিখের এই যে গত 31 তারিখের মধ্যে জমি দেওয়ার, হ্যাঁ এই গত মার্চের 31 তারিখের মধ্যে জমি দেওয়ার কথা আছে। দেখবো জমি দিলে সমস্ত সমস্ত জায়গায় আজকে কাঁটাতারের বেড়া কমপ্লিট হবে মনে করছি।
না, নদিয়ার বাইরে আপনি বলছেন না নদিয়ার মধ্যে বলছেন?
নদিয়ার বাইরেও সারা পশ্চিমবঙ্গের যে কাঁটাতারের বিষয়টা তো নদিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সারা পশ্চিমবঙ্গে। আর সারা পশ্চিমবঙ্গের এই সরকার আজকে জমি জটের কারণে আজকে কেন্দ্র সরকার এত বড় একটা কাজ যেটা অনুপ্রবেশকে রুখতে পারে, যেটা আজকে রাহাজানিকে রুখতে পারে, আজকে চোর ছিনতাই তাদের রুখতে পারে, হ্যাঁ আজকে রোহিঙ্গাদের রুখতে পারে, সেই রকম আজকে কাজটাকেও আজকে এই মমতা সরকার আজকে করতে দিচ্ছে না। তাই কেন্দ্র আজকে কোর্টের নির্দেশে যে জমি একটা নির্দিষ্ট টাইম দিতে তার মধ্যে দিতে বাধ্য, যদি না দেয় আমরা পরবর্তী পদক্ষেপ নেবে কেন্দ্র সরকার।
এমনি তালিকা আছে নদিয়ায় কোথায় কোথায় যেমন নানিয়া কোথায় একটা আছে এরকম, নানিয়া আছে আপনাদের কোথায়?
কিছু কিছু আছে আমাদের কাছে যেমন আছে, আমাদের শিকারপুরের কাছে আছে, আমাদের এখানটায় চাপড়ার কাছে আছে, হ্যাঁ এরকম দু তিন জায়গায় আমাদের স্পট আছে, যেগুলি আমরা ভালো মতন জানি।